খারাপ না। আপনি একজন চরিত্রবান ছেলে খোঁজেন, অচরিত্রবান না। যদি চরিত্রবান ছেলে খুঁজে যদি আপনার মেয়েকে আপনি বিয়ে দিতে পারেন, তাইলেই আপনার মেয়ে সুখে থাকবে। আর অচরিত্রবান ছেলের কাছে বিয়ে দিলেই আপনার মেয়ের ঘর নষ্ট হয়ে যাবে। কারণ সে মদ খায়, গাঞ্জা খায়, ফেন্সি খায়, সে ঘরে বউ রেখে তো আরেকজনের কাছে যাবেই। আর একজন ছেলে নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, আল্লাহর জিকির আজকার করে, তার বিবিকে ঘরে রাইখা যদি আরেকটা মেয়ের কাছে যায়, তার বিবি বাধা দিবে, তার ভিতরে আল্লাহর ভয় চলে আসবে, সে তার থেকে ফিরে চলে আসবে, পরনারীর দিকে ফিরেও তাকাবে না। তাই জন্য বলি কি, চরিত্রবান ছেলে দেখে আপনার মেয়েকে বিয়ে দেন, অচরিত্রবান নয়।